Hello viewers, welcome to another vlog. নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা কোথায় যাচ্ছি? উত্তরটা এক বাক্যে হবে, কোথাওই না। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকে আমরা কোথাও যাচ্ছি না, তবে চারপাশে সবুজ প্রাকৃতিক পরিবেশে সময় কাটাবো এরকম একটা ভিডিও নিয়েই আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। গিয়েছিলাম একেবারেই অপরিচিত একটা এলাকায়, এর আগে আমি নিজেও যাইনি। ডাকাতিয়া নদীর পার ধরে ফরিদগঞ্জ উপজেলার একটা সরু রাস্তা দিয়ে যাচ্ছিলাম। গ্রামটার নাম কি সেটাও আসলে আমি জানি না, তবে ভিডিওতে জানানোর চেষ্টা করব। নদীর উপর সুন্দর একটা পাঞ্জেগানা মসজিদ দেখছিলাম। তো এরকমই ভিন্নধর্মী একটা ভিডিও এটা দেখতেই পাচ্ছেন। আমরা যাচ্ছিলাম, এই অংশে নদীতে প্রচুর কচুরিপানা দেখতে পাচ্ছিলাম। একেবারেই সরু একটা রাস্তা ছিল, একেবারে অপরিচিত জায়গা, আগেও কিন্তু মেনশন করেছি। দেখতেই পাচ্ছেন চারপাশে সবুজ প্রাকৃতিক পরিবেশ আসলে কতটা চমৎকার লাগে। একেবারে রৌদ্রোজ্জ্বল আকাশকে সঙ্গে নিয়েই কিন্তু আমরা বের হয়েছিলাম, যদিও আকাশে মেঘ ছিল। আবার যেতে যেতে একেবারে অপরিচিত একটা প্রাইমারি স্কুল দেখেছিলাম, যেখান থেকে জেনে নিয়েছিলাম যে জায়গাটা হচ্ছে দক্ষিণ চর রাঘব রায় গ্রাম, ফরিদগঞ্জ উপজেলার অন্তর্গত। সুন্দর একটা কাঠের ব্রিজ দেখেছিলাম, এখানে অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ডাকাতিয়া নদীরই একটা ধারা। এই নদীর উপর এখন আমরা দাঁড়ায় আছি কোনো ব্রিজ ছাড়া। ব্রিজ বলতে কাঠের একটা ব্রিজের মতো তৈরি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। মোটামুটি ওই পারের সঙ্গে এই পারের যোগাযোগটা রক্ষা করা হয়েছে এই ব্রিজের মতো একটা অংশ দিয়ে। এই পাশে আবার মাটি ফালানো হয়েছে, দেখতে পাচ্ছেন খাম্বা হেলে গেছে, তীর তীর বাতাসও বইছে, ভালোই লাগছে। এই পাশটা আবার পুরো কচুরিপানায় ভর্তি নদীটা, ডাকাতিয়া নদী, যেটা কিনা চাঁদপুরের মরা নদী। তো দেখতেই পাচ্ছেন এটা মূলত ফরিদগঞ্জ উপজেলাতে পড়েছে। ফরিদগঞ্জ উপজেলার এক্সাক্ট লোকেশনটা আমি বলতে পারছি না।
তো কাঠের ব্রিজের উপর দাঁড়িয়ে চারপাশটা দেখছিলাম। ওভারঅল খুব যে খারাপ লাগছিল বিষয়টা এরকমও না।
আচ্ছা, এখনও আমরা ব্রিজের উপরই আছি। আশেপাশের লোকেদের জিজ্ঞেস করে জানলাম এই যে এই পাশটা হচ্ছে গোবিন্দপুর গ্রাম, আবার এই পাশেরই এই দিকটা হচ্ছে চর রাঘব রায় গ্রাম। আর নদী পার করে আপনি যদি এই পাশে আসেন তাহলে এই গ্রামটা হচ্ছে আপনার চররামপুর গ্রাম। তো এই জিনিসটা মোটামুটি আমরা এখানকার লোকেদের কাছ থেকে জানলাম।
এই পেশাটাকে আসলে কি বলে? সাপের মতো একটা প্রাণী আছে, নাম কুইচা বা কুইচা। তারা আসলে এই প্রাণীগুলাকেই ধরে, সম্ভবত ওষুধ হিসেবে এই প্রাণীগুলা কাজে লাগে।
সবসময় আসলে নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে, জায়গা আসতে ভালোই লাগে। এই জায়গাটা মোটামুটি ইউনিক, আমার জানাশোনার বাইরে ছিল। আশেপাশের রাস্তা দিয়ে অনেক যাওয়া হয়েছে, কিন্তু এই জায়গাটাতে কখনোই আসা হয় নাই। ব্রিজটার উপর এখনও আমরা আসি, যদি একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এই যে পাশে সবুজ, আর এই পাশে হচ্ছে নদী। নদীর এই পাশের ধারাটা মোটামুটি ক্লিয়ার, আপনার কোনো কচুরিপানা নেই, কিন্তু আমার পিছনে যে অংশটা এখানে আবার পুরোটা কচুরিপানায় ভর্তি। তো দেখতেই পাচ্ছেন নতুন নতুন জায়গা এক্সপ্লোর করছি। এটা হচ্ছে ফরিদগঞ্জ উপজেলার তিনটা গ্রামের সঙ্গমস্থল। এই নদীটার দুই পারে মোটামুটি তিনটা গ্রাম আছে, যেটা মোটামুটি এখানে এসে জানলাম।
এরপর অপরিচিত এলাকাগুলো পার করে আমরা পরিচিত একটা বাজারে চলে এসেছিলাম গুগল ম্যাপ দেখে দেখে। এই বাজারটার নাম গোয়ালভাওর বাজার, ফরিদগঞ্জ উপজেলার বিখ্যাত একটা বাজার। আর গোয়ালভাওর বাজার থেকে আইলা রাস্তায় যাওয়ার রাস্তা এটা। আইলা রাস্তা পার করার পর আপনি সুন্দর এই মসজিদটা দেখতে পাবেন। আমাদের বাড়ি এখান থেকে আসলে খুব একটা দূরে নয়। তো আজকের এই ভিডিওটা এখানে এসেই শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে আপনার কাছে কমেন্ট বক্সে জানাবেন আপনার ওপিনিয়ন, এবং আমাকে ফলো না করে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।